রুল, তোর মনে আছে ছোট কালে মোরা কত এই চ্যাং মাছ, উটকল মাছ, বুটকিনা মাছ ধরছি। আরে হালার ভালার হগল জায়গায় জাল পাতে কোন রকমের মাছ পাওয়া যায় না কিছু না, হুদা।
হয় স্যাং মাছ ধরবা আনে ধরবা আনে, বিলের পারে বইয়ে তো কম মাছ ধরি নাই।
ঠিক কথা কইছে বেটা।
তা যাই হোক, ভালোই তো আড্ডা মারতেছো বিলের পারে বইয়া। তো এখন যে কামে আইছি, এই আমাগো সাগর খালেক কাকু হেরা কই সবাই?
কে কি হয়েছে কি?
আরে বেটা কইস না, মোর বউ শাপলা হে তো খুব গোসা করে বই রইছে, তোকে এখন পর্যন্ত একবেলা মোর বাড়ি খাওয়াই নাই। এখন হ্যার গোসা ভাঙ্গাইতে হইবে, হে রাইন্দা খাওয়াইবে, তোরা কবে খাবি মোর বাড়ি হেঁটে একটু ক।
এ বেটা খাইতে তো চাই মোরাও, কিন্তু হাবু নাই। আর এখন দাওয়াতটা খাইলে কেমন না, হাবু আও খাইবেন অনেক মজা করে খামো আনে।
এ বেড়া, এই বাহুত্রে বেসাল থামা। এ মিলন, এই তুই হন। এই হাবু গেছে লন্ডন, হাবু হে লন্ডন দা কবে না কবে আয়, হ্যাঁ ঠিক আছে। আর তোমার যে সুন্দর এক দলা ফাঁকপক্কা মাইয়া বিয়ে হরাই দিছে, এই মাইয়া গো বিয়ে হরার উসিলা তো তুমি দাওয়াত মগো নিত্য খাওয়াবা, তো হাবু আইলে দাওয়াত আবার খাওয়াবা নে, মগো দাওয়াতে খাপ খাওয়াইতেইবে, বুঝছো?
হ্যাঁ একটু বইয়েই কথা কই, খারাপ তোকে ধরে আইছি বহুত দিন পর। বিষয়টা হয়েছে কি বন্ধু, হাবুরে ছাড়া কোনো আয়োজন করতে মোরও মন চায় না। বিষয়টা হয়েছে কি, ওই শাপলারে লইয়ে পারি না, হারা দিন জ্ঞান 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 করে, তোকে জানি একবেলা খাওয়াই। ওইদিকে বিয়েটা করলাম হুট করিয়া, অনুষ্ঠানও কিছু করতে পারি নাই, এখন কি করবো ক?
মিলন দরকার নাই, হাবু আউক, এরপরে মোরা এক লগে মজা করে খামো আনে। আর ওর লাগিয়ে তো মোরা এটু করতেই পারি, ওর লাগিয়ে যদি মোরা এতটুকু না করতে পারি তাহলে মোরা কিসের বন্ধু? হয়
তাইলে তোকে কথাই রইলো, ঠিক আছে? তাই আমি আর কোনো আয়োজন করলাম না, হাবু আইলেই সব একলাই করা হইবে আনে। আর পরে ছাড়া তো আসলে বোঝই আমাগো মন ঠিক মতো টেহে না। আর ও সামনাটা যে বুদ্ধি দিয়েই তো মোর বিয়েটা করাইছে, তাই তো শাপলারে মুই ঘরের বউ করে পাইতাম না ক।
এ মিলন, তোর কপালটা দেখছো বেটা, তোর কপালটা তোর রাজ কপাল, তোর কপালে লাগে মোর কপালটা মন চায় ডেলি তিন বেলা ঘষি। হুম, কে ওই যে সাপলাম না সুন্দর ফকফকে যে মাইয়ে গুয়া তোর লাগে বিয়ে হরাই দিছে, কে হাবু কি মোরে সয়ে দেয় নাই, মোর লাগে দিতে বিয়ে হরাইয়া বেটা, মোর লাগে যদি ওইরকম একটু দলা মাইয়ার লাগে বিয়ে হরাই দেয় নে, মোর শরীরের মধ্যে একটা আনন্দের উদ্বেগ দেখা দেবে আনে।
ওরে আনন্দ রে, কপালটা তো এক্সের সাদা। এই তুই গ্রামের যে কটা সুন্দর মাইয়া আছে কার পিছে ঘোরো না, আর হাবু তোর কটা বিয়ে করাই দেবে?
না বেটা, কয়টা বিয়া যদি কয়টার হিসাব করো তো ইসলামে তো সাইডে পামুই। হুম, এরপর আসবে তো বেটা, আসবে তো পোলাপানের সুন্দর সুন্দর মাইয়া দেখলে বা আধগাবুড়ি আধগাবুড়ি মাতারি গো দেখলে শরীরের মধ্যে একটু প্রেম প্রেম উতলেই ওঠে। ও বিয়ে শাদী করলে ও চরিত্র দেখবি না আবার ফুলের মতো পবিত্র হয়ে যাবে।
ও সাইড দিয়ে বিয়ার ই চিন্তা করতে আছো না?
আরে থো থো অস্থির হইস না, মুই বিয়ে করছি এর লেগে মনে করছো কি মুই পর হয়ে গেছি? পর হই নাই। এই হাবু আর মুই যখন একলা থাই না, তোকে দুর্গার বিষয়ে মুই আলোচনা করছি। হাবু এইবার আও, তোকে দুর্গার হিল্লা দিমু অনেক খারা, তবু এ ভাবির দিকে নজর দিও না, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে মিলন, ঠিক আছে, তাহলে তুমি যাও, মোরা এখন একটু সময় কাটাই আর কি।
যাও, আগে বিয়েটা রুহুলের দিয়ে দে, রুহুলের বিয়ের একটা ই জাগবে, শখ জাগবে।